এরপরে 15টা গাড়ি ছিল,
সো গাইজ, এই মুহূর্তে আমি পৌঁছে গেছি আরও একটা সাইট সিনে, সেটা হলো বামনি ফলস। এখানকার গরম লাগছে জানি, কমেন্টস করবেন আপনারা, মাফলার পরেছি গরম লাগছে, তবুও পরে নিলাম, একটা ফটোশ্যুট করতে হয় তো। তো যাই হোক, এখানেও দাদা সেম কথাই বলছে যে এখানে আগে কখনো এত দোকানপাট ছিল না, মানে একটা ট্যুরিজম স্পট হিসেবে একটা বিজনেস এখানে করছে সবাই।
বিজনেস হয়ে গেছে একদম পুরো।
যাই হোক, কিছু তো অন্ন জোগাড় হচ্ছে। তো চলো যাওয়া যাক আগের দিকে, এবার যেতে যেতে দেখবো, একটু নিচের দিকে যেতে হবে, দেখা যাক যেতে যেতে গিয়ে কথা হবে।
বন্ধ কর, আমি তো নাম্বার
আরও সবাই নামছে। এই হচ্ছে গাড়ির দাদা, এই দাদা, হাই দাদা, এই দাদা নিয়ে যাচ্ছে। এই হচ্ছে গাড়ি, এখানে
চশমা চশমা গেঞ্জি পরে নিয়ে যা, এসে ওটা পরে
চলো, এই হচ্ছে আমাদের গাড়ি, এখানে পার্ক করা রয়েছে। বাকিটা চলো তাহলে সোজা যাওয়া যাক আরও একটা নতুন স্পটে। আমার মনে হয় এই ভ্লগটা একটা ভিডিওর মধ্যে কমপ্লিট করা ইম্পসিবল, দু তিনটে ভিডিও তো এটার জন্য আসতেই হবে, তো তার জন্য অপেক্ষা করতে হবে এবং চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। চলো এগিয়ে যাওয়া যাক।
চল চল তাড়াতাড়ি খা, নিচে নামতে হবে।
কিছু নিয়মাবলী রয়েছে এখানে, একটু দেখে যাবেন, একটু পজ করে দেখে নেবেন। বাকিটা চলো নিচে যেতে হবে। এখন তো বলছে সিঁড়ি ঢালাই করে দিয়েছে, তাই তো দাদা?
11:45। হ্যাঁ হ্যাঁ, আগে পাথরের সিঁড়ি ছিল, সে না পাথর কাটাই ছিল, এখন তো সিমেন্টের করে দিয়েছে।
আগে এসব ছিল না, এসব পাথর কাটা ছিল, এখন ঢালাই করে দিয়েছে সিমেন্টে।
কত সুন্দর চওড়া রাস্তা, রেলিং মেলিং করে দিয়েছে, তখন রেলিং ছিল না।
এত কিছু ছিলই না। হ্যাঁ,
ওরে বাবা, মানে বলছি কি, মানে যার একটু সাহস কম সে তখন নামবেই না।
আচ্ছা
তখন মানে ওটাকে বলা হতো বোল্ডার ভাঙার পর যেরকম পাথর এবড়ো খেবড়ো সেই রকম,
আচ্ছা আচ্ছা, যেমন আমরা সমুদ্র সাইডে যেরকম বোল্ডারগুলো পড়ে থাকে ওরকম।
হ্যাঁ ওই রকম টাইপের সিঁড়ি ছিল ভাঙা রোঙা।
আচ্ছা,
এই গেল গেল, ঠিক আছে,
তো চলো এখন অনেক কিছু সিলিং করে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সিঁড়িটা সেই রয়েছে, এইভাবে যেতে হচ্ছে জাস্ট লিটারালি।
না না না, আরো নিচে।
এটা মেন ফলস না?
এটা বোধহয় ফলস, ওটা তো বয়ে যাচ্ছে। চলো ফলস ফলস।
যারা আর কি নিচে নামতে পারবে না তারা এখানে এনজয় করে নাও, অসুবিধা নেই।
ওকে, দাদা কিন্তু একটা উস্কানিমূলক মন্তব্য করে ফেলেছে, যারা নিচে নামতে পারবে না তারা এখানেই থাকবে, তার মানে যারা রয়েছে তারা নামতে পারবে না।
এই এই এইসব জায়গায় ছোট ছোট দোকান ছিল, ঠিক আছে।
Wow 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 wow, look at this bro.
দেখো, আমাকে 5 টাকা দিয়ে দাও না।
আসবার সময় আসবার সময় চলো। এই হচ্ছে সে বুঝেছো, নামছো আনন্দে নেমে যাও, উঠতে গেলে হালকা করে ফাটে, উঠতে গিয়ে দেখো না কি করে এবারে।
ওটার সময় বলে আর বলেননি। ও বাবা, এতটা নিচে ফলস।
300 সিঁড়ি।
তোমাদের উঠতে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এক্সপ্রেশন দেখো গাইজ, জাস্ট এক্সপ্রেশন। আমি নামছি ঠিকই, কিন্তু দেখো,
করেছে ভাগ্য ভালো।
চলো এখানে দেখো সিঁড়িগুলো জাস্ট দেখো কতটা নিচে এখনো। ওই হ্যাঁ
আমরা আগে এই শর্টকাট মেরেছিলাম, মনে আছে?
এইটা,
তখন বোল্ডারের ভাঙা পাথর তো, আমি অতটা ঘুরবো কেন?
হ্যাঁ এখান থেকে ওই নিয়ে নিয়েছি, এই তো জাস্ট দেখো। নামতে বেশ ভালোই লাগছে, কিন্তু ওঠার সময় কীরকম হবে সেটাই হচ্ছে ব্যাপার।
সময় বুঝতে পারছো তো?
এখানে কি জুতো, এই জুতো খুলে কি, এই দেখো জুতো খুলে হাঁকতে গেছে।
হালকা করে ফেটে যাবে।
হ্যাঁ চলো, হ্যাঁ
কেন জুতো পরে গেলে কি হতো?
পড়ে গেলে উল্টে যেত। গাইজ অনেকটা নেমে গেছি আমরা, উঠতে সেরকমই কষ্ট হবে। তো লোক যাচ্ছে ওদিকে, যাচ্ছে ওদিকে ঘুরে যাচ্ছে, বাট অনেকটাই যেতে হবে।
ওখানটায় লোক গেছে, ওই তো লোক গেছে।
তাহলে যাবে কি? এরা তো রাজি, বৌদি রাজি?
দেখছি কতদূর যেতে পারি।
দেখছি কত দূর যেতে পারি, বাট কনফিডেন্স না থাকলে এখানে আসা যাবে না, ইম্পসিবল। ওকে চলো বাকিটা ফটো ফটো তুলি। তোমাদের জন্য এতটা নামা, অনেকটা উঁচু, কতটা উঁচু একবার দেখ। হ্যাঁ সেই আমরা ওরও উঁচুতে ছিলাম, তারপর এখানে নামলাম, ঠিক আছে। তো চলো এবার ফটো সেশন হোক। কেমন লাগছে জানিও ব্লগটা, অনেক কষ্ট করে ব্লগ করছি, অনেকদিন পর করছি জানি, তবু অনেকদিন পর কিন্তু ভালো করছি, ভালো জিনিস তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। সো গাইস কতটা আওয়াজ শুনতে পাবে কিনা জানি না, বাট হ্যাঁ অনেক দাঁড়িয়ে আছে, ফটো ফটো তুলবো, তারপর দেখা হচ্ছে। এখন আসছি একটা ড্যাম, এটা হচ্ছে বাঘমুন্ডি লোফিট তৎসংলগ্ন এলাকায়, এবং নলবাহিত বিশুদ্ধ পানীয় জল এখানে পাওয়া যায়। আর হেঁটে গেলে খুব সুন্দর। একবার ভিউটা তোমাদের আমি দেখতে পাচ্ছি, সেটা তোমরাও কেন দেখবে না। জল উত্তোলন কেন্দ্র, ঠিক আছে। এই হচ্ছে পুরোটা ড্যাম। আর এইখান দিয়ে কি যাওয়া যায় না মনে হচ্ছে, তবু একবার দেখছি যদি যাওয়া সম্ভব হয়, যদি সম্ভব হয়। না, গেট লক আছে, I think যাওয়া যাবে, গেট বন্ধ আছে। সত্যি মনে হচ্ছে আমরা আরও একটা সাহসিকতার পরিচয় দিলাম। অনেকটাই উঁচু, তবে যে যতটা নিচুতে নেমেছিলাম তার থেকে কম, বাট ওই আর কি।
এটা মনে হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। জয় রাম মন্দির। ও আজকে কি রামনবমী? রামনবমী কবে? হ্যাঁ,
কালকে ছিল আপনার 22 জানুয়ারি, কালকে পুরো উদ্ঘাটন হয়েছিল।
কালকেও ছিল না? হ্যাঁ একদম একদম। ড্যামটা দেখানোর পর এখানে একটা মন্দির দেখতে পেলাম। সেই নিচ থেকে আমরা আবারও উপরে উঠে আসলাম, আরও একটা সাহসিকতার পরিচয় দিলাম। এখানে একটা রূপদান দিচ্ছে, এগুলো কি মাটির উপরে?
এগুলো কাগজ, কাপড়, আঠা।
কাগজ, কাপড়, আঠা। আচ্ছা আচ্ছা, মানে এটা পরতেও পারবে প্লাস দেয়ালে ঝোলাতেও পারবে তো?
ঘর সাজানোর জন্যই স্পেশালি।
আচ্ছা, স্পেশালি ঘর সাজানোর জন্য না? আচ্ছা আচ্ছা।
মানে সরবরাহ হয় প্রচুর মুখোশ, এখান থেকে কেনাও যায় মুখোশ।
তুমি কি যখন আগের বার এসেছিলে কিনেছিলে?
হ্যাঁ, মুখোশ এখান থেকে কিনেছিলাম।
আচ্ছা আচ্ছা,
অনেক দোকান এখানে বাড়ি বাড়িতে মুখোশ হয়, প্রত্যেকটা বাড়িতে মুখোশ তৈরি হয়
হ্যাঁ, মানে যত দূর যাবো দূর দূর শুধু মুখোশ গ্রাম, তার মানে এদের বেসিক ইনকামটা খালি তাহলে এই মুখোশের ওপর ডিপেন্ড করে।
শুধু এই মুখোশের ওপরে, এটা পুরোপুরি মুখোশের ওপরেই করা হয়। ঠিক আছে, এদের ভ্যারাইটিস এখানে যে মুখোশটা পাওয়া যায় এটা হচ্ছে প্লাস্টার দিয়ে, আর এর ভেতরে এদের একটা পিচবোর্ড থাকে, ওই যে কাগজ মুন্ড করে, মুন্ড কাগজ আর প্লাস্টারের <coughs> এটা হচ্ছে একটা সংমিশ্রণ করে এটা ছাঁচে ফেলে সেটাকে মুখ মানুষের বা আদিবাসীদের মুখের দান দেয় করে, তারপরে সেটা রং তুলি দিয়ে এঁকে করা হয়।
হুম হুম হ্যাঁ, বললো যে কাগজ ইয়ে দিয়ে, হ্যাঁ, সংমিশ্রণ, একটা রূপদান দেওয়ার চেষ্টা করে। হ্যাঁ এক্স্যাক্টলি, কি সুন্দর করেছে, যেটা বললো যে আপনি এটা ঝোলাতেও পারবেন, ক্যারিও করতে পারবেন, এরকমভাবেই করা। খুব একটা ভারী না, যে মাটির জিনিস দিয়ে যেটা করলে ভারী হবে সেটা তো নয়, এগুলো ভারী নয়।
ভারী হয় কিন্তু এগুলো ভারী না, খুব হালকা।
গ্রামে আসলাম, মুখোশ গ্রামে এসে যদি একটা মুখোশ যদি না নেই কেমন লাগে। তো আমি আর দাদা মিলে মুখোশ নিলাম, এই মুখোশগুলোই নিলাম। কাকিকে বলবো যদি একটু দেখ, কাকি একটু দেখাও মুখোশটা, একটু দেখাও ক্যামেরার সামনে। এই টাইপের এরকম কিছু, হ্যাঁ এই মুখোশই আমি নিয়েছি। প্যাকিং হয়ে গেছে অলরেডি, দাদার হাতে প্যাকিং রয়েছে। তো সব মুখোশও কেনা কমপ্লিট হয়ে গেল সব কিছু। এই হচ্ছে সেই দোকান, আমি আর দাদা মিলে মুখোশটা কমপ্লিট। মুখোশ গ্রামে আসলে যদি মুখোশটাই না নেই তাহলে এটা ইনকমপ্লিট ব্যাপার থেকে যাবে, তাই না? চলো আরও আগে আরও অনেক কিছু হতে চলেছে।
এরপরে আয়।
এখানে ম্যাক্সিমামটাই তোমার কাঠের জালে রান্না হয় না?
ম্যাক্সিমাম মানে পুরোটাই এমার্জেন্সি হয় তখন গ্যাস, বা চাটা করার জন্য শুধু গ্যাস ব্যবহার করা হয়।
তখন গ্যাসে এই কাঠ ফাট সব তো তোমাদের আলাদা করে জোগাড় করতে হয়।
হ্যাঁ, অবশ্যই।
এই হচ্ছে নিচে আগুন জ্বলছে, হচ্ছে রান্না।